হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সকল চাকরি পরীক্ষায় দেখবেন যে শব্দ চ্যাপ্টার থেকে 2-3টা কিন্তু প্রশ্ন আসেই। আর সবচেয়ে বেশি যে চ্যাপ্টার থেকে আসে সেটা হচ্ছে শব্দের আরবি এবং ফার্সি শব্দ থেকে। আর এই আরবি ফার্সি শব্দই কিন্তু একটা গোজামিল পাকিয়ে যায়, কারণ দুইটাই কিন্তু সেম একই রকম মানে মনে হয় যেন শুনতে। তা আমি আপনাদের কাছকে আরবি শব্দ চেনার সহজ টেকনিক আপনাদেরকে শিখিয়ে দেব। তো আরবি শব্দ আমাদের বেসিক্যালি আরবি অর্থাৎ আমাদের ইসলামিক যে শব্দগুলো সেটা হচ্ছে আল্লাহ, কুরআন, ইসলাম, ইমান, অজু, এইগুলো হচ্ছে একদম পিওর আরবি শব্দ, এর কোনো সেন্স নাই। এখন আরবি শব্দকে দুই ভাগে কিন্তু আবার ভাগ করা যায়, আপনারা মনে রাখতে পারবেন দুই ভাগে। অর্থাৎ একবারে হচ্ছে ধর্ম সংক্রান্ত আরবি শব্দ, আর একটা হচ্ছে আমাদের প্রশাসনিক ক্ষেত্রে যে সকল আরবি শব্দ ব্যবহার করি সেগুলো। তা এখন আমাদের ধর্ম সংক্রান্ত যে আরবি শব্দ আছে সেগুলো আমি আপনাদের একটা ছন্দ লিখে দিচ্ছি। এটা হচ্ছে অজু করে কোরবানি করলে হালাল হারাম বোঝা যায়, হজ করে তওবা করলে কিয়ামতে জাহান্নাত জাহান্নাম পাওয়া যায়। আর একটা হচ্ছে আর এই কারণে রহিম তসবি জাকাত দিল। এখন আপনারা এই ধর্ম সংক্রান্ত আরবি শব্দগুলো চিনবেন কি করে? এই যে অজু করে কোরবানি করলে, এখানে অজু আর কোরবানি হচ্ছে আরবি শব্দ। তারপর বলেছে হালাল হারাম বোঝা যায়, এই হালাল হারাম হচ্ছে আরবি শব্দ। হজ করে তওবা করলে কিয়ামতে জাহান্নাত জাহান্নাম পাওয়া যায়, অর্থাৎ হজ, তওবা, কিয়ামত, জাহান্নাত জাহান্নাম এগুলো হচ্ছে আরবি শব্দ। এজন্য রহিম তসবি জাকাত দিল। এখানে তসবি জাকাত হচ্ছে ধর্ম সংক্রান্ত আরবি শব্দ, অর্থাৎ যে কোনো এগুলো হচ্ছে আরবি শব্দ। এখন আপনারা যদি একদম পিওর ধর্ম সংক্রান্ত অর্থাৎ আল্লাহ, কোরআন, ইসলাম, অজু, হজ, তারপর হচ্ছে তসবি, এগুলো হচ্ছে আমাদের পিওর ধর্ম সংক্রান্ত আরবি শব্দ। আর একটা হচ্ছে প্রশাসনিক আরবি শব্দ, অর্থাৎ প্রশাসনিক ক্ষেত্রে আমরা যে সকল আরবি শব্দগুলো ইউজ করে থাকি এগুলো হচ্ছে আরবি শব্দ। এক্ষেত্রে আবার অনেকে মনে করেন যে ফার্সি শব্দ আর আরবি শব্দ একই, গোলমাল পাকিয়ে যায়। আজকে আমি আপনাদেরকে একদম টেকনিকে বোঝাই দিচ্ছি যে এইগুলা কখনোই ফার্সি শব্দ না, এগুলো পিওর আরবি শব্দ। তো প্রশাসনিক আরবি শব্দ কোনগুলো? প্রশাসনিক আরবি শব্দ হচ্ছে আমরা যে একদম প্রশাসনিক কাজকর্মের জন্য অর্থাৎ আদালতে যে সকল আরবি শব্দগুলো ইউজ করে থাকি সেগুলোই হচ্ছে প্রশাসনিক আরবি শব্দ। তো এখানে আমরা একটা কবিতা লিখতে পারি যে আদালতে ইনসাফ পাওয়ার জন্য উকিল ওজর নিয়ে আসলো, ঈদের দিন সকল নগদ বাকি বন্ধ, এজলাসে এলেন কলম দিয়ে কেতাব লিখলেন, মুক্তার রায়ের তারিখ দিল, কেসটা সব খারিজ হয়ে গেল। এগুলো কিন্তু পিওর প্রশাসনিক আরবি শব্দ, অর্থাৎ এখানে আমরা যে প্রশাসনিক আদালতে কিংবা হচ্ছে পুলিশ স্টেশনে যেগুলো হচ্ছে ব্যবহার করি সেই শব্দগুলোই। তারপর আমরা দেখতে পারি হচ্ছে এখানে আমি যে কবিতাটা লিখছি সেটা যদি আপনারা টোটালি মনে রাখতে পারেন সেটা হচ্ছে আমাদের আরবি শব্দ, অর্থাৎ মুনসেফ দোয়াত দিয়ে মহকুমার আদমি লিখলেন। এখানে আমাদের আরবি শব্দ হচ্ছে আদালতে আলেম ইনসাফ পাওয়ার জন্য উকিল ওজর নিয়ে আসলো, অর্থাৎ আদালত, আলেম, ইনসাফ, উকিল, ওজর। তারপর ঈদের দিন নগদ বাকি বন্ধ, নগদ বাকিও কিন্তু আরবি শব্দ। তারপর হচ্ছে এজলাসে এলেম কলম দিয়ে লিখলেন। এখানে এই যে কলমটা হচ্ছে আবার আরবি শব্দ আর হিন্দি শব্দ, এটা হচ্ছে দুইটাই হচ্ছে আরবি ও হিন্দি শব্দ।
তারপর মুক্তার রায়ের তারিখ দিল, এখানে মুক্তার, রায়, তারিখ, কেচ্ছা সব খারিজ হয়ে গেল। এগুলো সবই হচ্ছে আরবি শব্দ। তো এই আরবি শব্দগুলো আপনারা যদি একবারে টানা মুখস্থ করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের আরবি শব্দ আর কখনোই ভুল হবে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।